রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এদিকে উৎসুক লাখো জনতায় ছেয়ে গেছে দিয়াবাড়ি, তাই উদ্ধার কার্য ব্যাহত হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। বিমান দুর্ঘটনায় ছড়িয়ে পড়তেই অভিভাবকরা ছুটে আসেন সন্তানদের খোঁজে। কলেজের সামনে উদ্বিগ্ন অভিভাবক ও স্বজনদের আহাজারিতে সেখানকার পরিবেশ ভারী হয়ে ওঠে। রাজধানীর উত্তরায় মাইলস্টোন অ্যান্ড স্কুল কলেজের যে ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিধ্বস্ত হয়েছে, সেখানে ক্লাস শেষে কোচিং চলছিল বলে জানা গেছে। সেই কোচিংয়ে উপস্থিত ছিল প্রায় ১৫০ শিক্ষার্থী। এই দুর্ঘটনায় এখন পর্যন্ত একজন মারা গেছেন, আহত হয়েছেন আরও ৫০ জন। আইএসপিআর জানিয়েছে, এ ঘটনায় উদ্ধার কাজ চলছে। সোমবার ২১ জুলাই ঢাকা মেডিকেল কলেজের জাতীয় বার্ন অ্যান্ড ইউনিটে দুপুর ৩:৩০ পর্যন্ত ২৮ জনকে ভর্তি করা হয়েছে। হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা বলছেন, দগ্ধদের বেশিরভাগই শিক্ষার্থী। তবে তাৎক্ষণিকভাবে দগ্ধদের নাম পরিচয় জানা যায়নি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সোমবার বেলা ১টা ৬ মিনিটে বিমানটি উড্ডয়ন করে, পরে বিধ্বস্ত হয়। ঘটনাস্থল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রত্যক্ষদর্শীদের পোস্ট করা ভিডিওতে দেখা যায়, ভবন থেকে পোড়া শরীর নিয়ে দৌড়ে বের হচ্ছে অনেকে। সেনাবাহিনীর গাড়িতে করে অনেককে উদ্ধার করে নিয়ে যেতে দেখা গেছে। আইএসপিআর জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান উত্তরায় বিধ্বস্ত হয়। বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে। বিমানটি মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হয়। উদ্ধার অভিযানে এরই মধ্যে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট কাজ করছে। এছাড়া উদ্ধার তৎপরতায় কাজ করছে সেনাবাহিনী, যোগ দিয়েছে ২ প্লাটুন বিজিবি। এ ঘটনায় গুরুতর আহতদের উদ্ধারে বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে। আগুন নিয়ন্ত্রণ ও উদ্ধার কাজ চলছে।